আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহের নিয়ে আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা এবং সাহাবীদের জবাব নিয়ে। তো কাজে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আসুন দুরূদ পাকের ফজিলতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। নবী রহমত শাফি উম্মত হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রওজাতে একজন ফিরিশতাকে নিযুক্ত করেছেন। আতাহু আসমা আল খালাইক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল সৃষ্টির আওয়াজ শ্রবণ করার শক্তি দান করেছেন। কিয়ামত অবধি পর্যন্ত যে ব্যক্তি আমার প্রতি দুরূদে পাক পাঠ করবে, ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাদা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির কাজ হলো যে আমার প্রতি দুরূদে পাক পাঠ করবে, তার নাম এবং তার পিতার নাম আমার কাছে উপস্থাপন করবে আর বলবে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদে পাক পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসলেই খুবই মহা এবং গুরুত্বপূর্ণ একটি হাদিসে পাক, যা আশিক রসুলের জন্য খুবই মূল্যবান একটি বাণী, যেখানে নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে তার নাম তার পিতার নাম আমার কাছে উপস্থাপন করা হয়। এই হাদিসে পাকের যদি বা কয়েকটি দিক রয়েছে, আমি আপনাদের মাঝে দুটি দিক ব্যক্ত করার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে, যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তার নাম উপস্থাপন করা হবে। উদাহরণস্বরূপ আপনার নাম আব্দুর রহমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান আপনার প্রতি দুরূদে পাক পাঠ করেছে। শুধু আপনার নাম নয়, বরঞ্চ আপনার পিতার নাম সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। তো কাজে সৌভাগ্যবান ওই সকল আশিক রাসূল যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করে আর নিজ নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে দরবারে পাঠানোর মতো সৌভাগ্য লাভ করে। নাম্বার 2, এখানে আমরা শুনতে পেরেছি আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে আমার কাছে পৌঁছে দেয়, এমনকি সকল সৃষ্টির আওয়াজ শ্রবণ করার শক্তি তাকে দান করা হয়েছে। তার মানে ওই ফেরেশতার ক্ষমতা কতই না বিশাল হতে পারে যে আজ একই আওয়াজে একই কণ্ঠে লক্ষ কোটি মুসলমান দুনিয়ার সর্বপ্রান্ত থেকে দুরুদে পাক পাঠ করছে, আর ওই ফেরেশতা সকলের দুরুদে পাকের আওয়াজ শুনতে পাচ্ছে। শুধু তাই নয়, ওই দুরুদে পাক পাঠকারীকে চিনে, তার পিতাকেও চিনে এবং সকল কিছু মিলিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থাপন করে। তার মানে ওই ফেরেশতার ক্ষমতা কত। যে বিষয়টি বলতে চাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের একজন গোলাম, একজন খাদিমের যদি এত ক্ষমতা হয়ে থাকে, যিনি এই দরবারের মালিক ও মুখতার, যিনি এই দরবারের মালিক আকা, তার ক্ষমতা কতই না বিশাল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আশিক রাসূল তাদের জন্য এতটুকু যথেষ্ট প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসাকে আরও বৃদ্ধি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা পোষণ করে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় ইসলাম ভাইরা, প্রথমে আমরা একটি হাদিস পাক শ্রবণ করে নিই, যেখানে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে প্রশ্ন করেছিলেন আর সাহাবী উত্তর দিয়েছিলেন। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের যাকাত হিফাজত করার দায়িত্বে নিযুক্ত করলেন। এক ব্যক্তি এসে হাতের অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম। তখন তিনি বললেন, ওয়াল্লাহি লা আরফা আন্নাকা ইলা রাসূলিল্লাহ, আমি তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুবই অভাবগ্রস্ত, আমার জিম্মায় পরিবারের দায়িত্ব রয়েছে এবং আমার প্রয়োজন তীব্র। অতঃপর আমি তাকে ছেড়ে দিলাম। ফাসবাহতু ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আবা হুরাইরা মা ফাআলা আসিরুকাল বারিহাতা ক্বাল। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকালে উপস্থিত হলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরাইরা, তোমার রাতের বন্দি তুমি কি করলে?
আমি উত্তর প্রদান করলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান ফারহমাতুহু ফাখাল্লাইতুহু সাবিলাহু। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে অনেক অভাবী ও পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া চলে আসলো, তাই আমি তাকে ছেড়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবারও আসবে, সে আবারও আসবে। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর উক্তির কারণে আমি বুঝতে পারলাম সে হয়তো পুনরায় আসবে, কাজে আমি তার অপেক্ষায় অপেক্ষমান রইলাম। সে এলো এবং অঞ্জলি ভরে খাদ্য সামগ্রী নিতে লাগলো। তখন আমি তাকে পাকড়াও করে ফেললাম, ধরে নিলাম আর বললাম, আমি তোমাকে আজ অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করব। অতঃপর সে আবারও বলল, আমাকে ছেড়ে দিন, কেননা আমার উপর পরিবার পরিজনের দায়িত্ব রয়েছে, আমি আর আসব না। তার প্রতি আমার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। ফাসবাহতু ফাকালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবা হুরায়রা মা ফাআলা আসিরুকা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান ফারহমাতুহু ফাখাল্লাইতুহু সাবিলাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর পরিবার পরিজনের দায়িত্ব রয়েছে, সে অনেক অভাবে, তার প্রতি আমার দয়া চলে আসলো, বিদায় আমি তাকে ছেড়ে দিলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে আবারও তোমার কাছে আসবে। যখন সে আবারও আসলো তখন আমি তাকে ধরে নিলাম আর বললাম, তুমি প্রত্যেকবার বলো যে আর আসবে না, কিন্তু আবার আসো। সে আমাকে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কয়েকটি বাক্য শিখিয়ে দিব যার মাধ্যমে আল্লাহ তোমাকে উপকৃত করবেন। আমি বললাম, সেটা কি? সে বলল, তুমি যখন রাতে শুতে যাবে তখন এই আয়াতুল কুরসি পাঠ করবে, তখন আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কাজে আমি তাকে ছেড়ে দিলাম। যখন আমি আবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলাম, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দি কি হয়েছে? তোমার রাতের বন্দির সাথে কি করেছো?
আমি বলতে লাগলাম, সে আমাকে বলেছে আমি তোমাকে কয়েকটি বাক্য শিক্ষা দেব যার মাধ্যমে আল্লাহ পাক তোমাকে উপকৃত করবেন, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তো আমাকে বলা হলো সেই বাক্যগুলো কি? তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আমাকে বিছানায় শোয়ার পর আয়াতুল কুরসি পাঠ করতে বলেছে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে তো এ কথাটি সত্য বলেছে, কিন্তু সাবধান, সে কিন্তু মিথ্যাবাদী। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরাইরা, তুমি কি জানো যার সাথে তুমি 3 রাত যাবত কথা বলছো সে কে? ক্বালা লা। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। ক্বালা যাকা শাইতান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে আর কেহ নয়, সে হচ্ছে শয়তান, যে 3 দিন যাবত তোমার সাথে এভাবে লেনদেন করছে, এভাবে তোমার সাথে আচরণ করছে, সে হচ্ছে শয়তান। ইসলাম বেড়া, এই হাদিস পাকের আলোকে আজ আমরা জানব শয়তানের পরিণতির ব্যাপারে। জি হ্যাঁ, শয়তানের পরিণতির ব্যাপারে আমরা আজকে কিছু শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, শয়তান কিসের তৈরি? শয়তান হচ্ছে আগুনের তৈরি। জিন জাতির একটি প্রকার হচ্ছে শয়তান। মূলত শয়তান আর জিনের মধ্যে তেমন বেশি পার্থক্য নেই সৃষ্টিগতভাবে। তো শয়তান একটি শ্রেণী, জিনের একটি শ্রেণী হচ্ছে শয়তান। এ ব্যাপারে উলামায়ে কেরাম বিভিন্ন কথা বর্ণনা করেছেন, তারা লিপিবদ্ধ করেছেন শয়তানের ব্যাপারে। আমরা যে দুনিয়াতে বাস করছি তার পূর্বে এই দুনিয়ার মধ্যে জিনদের বসবাস ছিল, শয়তানের বসবাস ছিল, ইবলিসেরও বসবাস এই দুনিয়ার মধ্যে ছিল। মানব সৃষ্টি হওয়ার আগে তথা মানব দুনিয়াতে বসবাস করার পূর্বে এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে জিন বসবাস করেছে। তো জিনের একটি প্রকারই হচ্ছে শয়তান। তো শয়তান কি? কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, শয়তান এমন সৃষ্টি যাকে তোমরা দেখো না, কিন্তু সে তোমাদেরকে দেখে। জি হ্যাঁ, শয়তানকে আমরা দেখতে পাই না, কিন্তু শয়তান আমাদেরকে দেখে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, সে তো তোমাদেরকে দেখে, শয়তান তোমাদেরকে দেখে, তোমরা যেখানেই থাকো, কিন্তু তোমরা তাকে দেখতে পারো না। শয়তান এবং তার সঙ্গীদেরকে তোমরা দেখতে পারো না। ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। যারা অমুসলিম, যারা বেঈমান, যারা বদমজহাব, তাদের জন্য আমি শয়তানকে আউলিয়া হিসাবে, বন্ধু হিসাবে, সাথী হিসাবে দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের যে বিষয়টি আমরা উল্লেখ করতে চাচ্ছি সেটি হচ্ছে, শয়তান তোমাদেরকে দেখে, লা তারাউনাহুম, কিন্তু তোমরা শয়তানকে দেখো না। অর্থাৎ শয়তান এমন সৃষ্টি যাকে আমরা দেখি না, কিন্তু শয়তান আমাদেরকে ঠিকই দেখতে পাই। প্রিয় দর্শক, শয়তান কিভাবে অভিশপ্ত হলো? জি হ্যাঁ, আজ আমরা কোরআনের আলোকে জানব শয়তান কিভাবে অভিশপ্ত হয়েছে। এই ব্যাপারে সূরা সোয়াদের মধ্যে দীর্ঘ আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে এসেছেন। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আমি আদমকে সৃষ্টি করব, বাশার সৃষ্টি করব মাটি থেকে। এখানে মাটি দ্বারা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। ডাইরেক্টলি শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামই মাটির তৈরি, এছাড়া অন্য কেউ ডাইরেক্ট মাটির সৃষ্টি নয়। আমি মাটি থেকে বাশার সৃষ্টি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আয়াতে ইরশাদ করছেন, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। যখন আমি তাকে তৈরি করলাম, সুষমভাবে আকৃতি দিলাম, তার মধ্যে আমার রুহুকে সঞ্চার করলাম, তখন তার উদ্দেশ্যে তোমরা সকলে সেজদানবত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে বলছেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। তখন সকল ফেরেশতাগণ আদমকে সেজদা করলেন। এখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করেছেন, এ ব্যাপারেও উলামায়ে কেরামের কিছু তাফসীর রয়েছে, কিছু ব্যাখ্যা রয়েছে, কিছু কিছু উলামায়ে কেরাম বর্ণনা করেন এখানে আদমকে সেজদা করার উদ্দেশ্য ছিল না, মূলত উদ্দেশ্য ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানের মধ্যে যে নূরে মুহাম্মদী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীর নূর মুবারক ছিল, এই নূর মুবারককে সেজদা করার জন্য, তাজিম করার জন্য বলা হয়েছিল। এক এক উলামায়ে কেরাম এক এক ব্যাখ্যা করেছেন। তো ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সকল ফেরেশতা সেজদা করলো আদমকে। ওপর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইল্লা ইবলিস ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সকল ফেরেশতারা সেজদা করলো, কিন্তু একমাত্র ইবলিস ব্যতীত, এ শয়তান ব্যতীত সকল ফেরেশতারা সেজদা করেছিল। ইস্তাকবার, সে অহংকারী করলো, সে তাকাব্বুর করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, অতঃপর সে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সে পদধূলিত হয়ে গেল, সে বেঈমান হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবলিসকে সম্বোধন করে ইরশাদ করছেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, হে ইবলিস, তোমাকে এমন কোন বিষয় বাধা দিয়েছে তুমি সেজদা করবে? এমন কোন বিষয় সেটি যার কারণে তুমি সেজদা করোনি, সেজদা করতে অস্বীকার করেছ, সেটি কোন বিষয়? তখন ইবলিস আল্লাহ পাকের উত্তরে ইরশাদ করলেন, কল আনা খায়রুম মিনহু। ইবলিস বলল, হে আমার মালিক মাওলা, হে আল্লাহ, আমি তার থেকে উত্তম। আল্লাহ পাকের প্রশ্নোত্তরে ইবলিস বলছে, হে আল্লাহ, আমি তার চেয়ে উত্তম। কেন উত্তম? খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আপনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আগুন সর্বদা উপরে থাকে, আগুন যখন আপনি জ্বালাবেন আগুন ধাউ ধাউ করে উপরের দিকে উঠবে, আর মাটি আপনি যদি কোথাও থেকে নিক্ষেপ করেন মাটি নিচের দিকে যাবে। শয়তান উদাহরণ দিয়ে বুঝাতে চাচ্ছে, আমি আগুনের সৃষ্টি, আমি উপরে থাকব, আদম মাটির সৃষ্টি, সে নিচে থাকবে, আমি আগুন হয়ে কখনো মাটিকে সেজদা করতে পারি না। যখন সে এমন অহংকারীমূলক বাক্য আল্লাহ পাকের সামনে পেশ করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে তুমি বের হয়ে যাও, নিশ্চয় তুমি বিতাড়িত হয়ে গিয়েছো। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, আর ওই দিন তোমার উপর আমার অভিশাপ রয়েছে, অভিশাপ, তুমি অভিশপ্ত হয়ে গিয়েছো, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তোমার প্রতি আমার লানত থাকবে, তুমি এই জান্নাত থেকে বের হয়ে যাও। ক্বালা রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। তখন ওই শয়তান বলল, হে আমার রব, আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দিন যেদিন তারা পুনরুত্থিত হবে। শয়তান আল্লাহ পাকের কাছ থেকে কিছু ক্ষমতা নিয়েছেন, আল্লাহ পাক তাকে কিছু ক্ষমতা দান করেছেন তার এই সামান্য কিছুর ইবাদতের বিনিময়ে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযরিন। আল্লাহ পাক ইরশাদ করলেন, আচ্ছা তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করলেন, ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, তুমি কিয়ামতের একটি নির্ধারিত সময় পর্যন্ত তোমাকে অবকাশ দেয়া হলো। তখন এই শক্তি শয়তান যখন পেল, তখন শয়তান আল্লাহ পাকের শপথ দিয়ে বলছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। তখন শয়তান, অভিশপ্ত শয়তান আল্লাহ পাকের শপথ দিয়ে বলছে, হে আল্লাহ, তোমার ইজ্জতের শপথ, তোমার কসম দিয়ে বলছি, আমি তোমার সকল বান্দাকে, তোমার আদম সন্তানকে পথভ্রষ্ট করে দিব, গুমরাহ করে দিব, কিন্তু নেক বান্দা ব্যতীত, তোমার একনিষ্ঠ বান্দা ব্যতীত আমি সকলকে পথভ্রষ্ট করে দিব। ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কু আকুল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সত্য সত্যই। অতঃপর বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লা আমলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। আল্লাহ পাক বলেন, তোমাকে যারা অনুসরণ করবে আমি সকলের মাধ্যমে জাহান্নামকে পরিপূর্ণ করে দিব। প্রিয় ইসলামী ভাইয়েরা, কয়েকটি আয়াতে কারিমার মধ্যে যে বিষয়টি আমরা খুব সহজে অনুধাবন করতে পারছি, শয়তান অভিশপ্ত হয়েছে একমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না করার কারণে, ইবলিস অভিশপ্ত হয়েছে অহংকারী করার কারণে। তার মানে বোঝা যায় বর্তমানেও অহংকারী করা হচ্ছে, এটি শয়তানের নিদর্শন। অহংকারী কখনো ভালো হতে পারে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, এজন্য আমাদের উচিত হচ্ছে ওই সকল কাজ থেকে বিরত থাকা যা শয়তানের সাথে সাদৃশ্য। শয়তান ক্ষমতাবান হয়েছে, আল্লাহ পাক তাকে কিছু ক্ষমতা দান করেছে। বলা হচ্ছে শয়তান মানুষের রক্তের সাথেও মিশতে পারে, মানুষের স্বপ্নেও শয়তান আসতে পারে, অন্তরেও কুপ্ররোচনা শয়তান দিতে পারে। এ ক্ষমতা বলে আজ সে দুনিয়ার মধ্যে মানুষকে গুমরাহ করে দিচ্ছে, ঈমান হারা করে দিচ্ছে এ শয়তান। আল্লাহ পাক আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুক, সর্বদা আল্লাহ পাকের আনুগত্যে দিন যাপন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।